তুমি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছ, আমি আসলে কে আর আমি এমনটা কেন হয়ে গেছি? এই প্রশ্নটা যতক্ষণ না তুমি সত্যি সত্যি অনুভব করবে, ততক্ষণ তোমার উন্নতি শুধু কথায় থাকবে, কাজে না। তুমি যতদিন নিজেকে নিজের চোখে ধরবে না, তোমাকে কেউ বদলাতে পারবে না। একবার রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, মোবাইলের স্ক্রিন অফ হয়ে যায়, চারপাশ শান্ত হয়ে যায়, তখন তোমার ভেতরের সেই চুপচাপ কণ্ঠটা উঠে আসে, যে কণ্ঠটা বলে, তুই জানিস তুই আরও ভালো করতে পারতিস, তুই জানিস তুই ইচ্ছে করে পিছিয়ে আছিস, তুই জানিস তুই ভয় পাচ্ছিস। এই কণ্ঠটাই সত্যি, কিন্তু তুমি প্রতিদিন এটাকে চাপা দিয়ে দাও অজুহাত দিয়ে। সত্যিটা শোনো, তুমি ব্যর্থ না, তুমি অলসও না, তুমি অসফলও না, তুমি শুধু নিজেকে সঠিকভাবে ব্যবহার করছো না। তোমার ভেতরে আরও অনেক শক্তি আছে, কিন্তু তোমার অজুহাতগুলো সেই শক্তিকে মেরে ফেলছে। আর অজুহাতের মজাটা কি জানো? এটা খুব মিষ্টি। এটা প্রথমে তোমাকে আরাম দেয়, তারপর ধীরে ধীরে তোমাকে ভেতর থেকে পচিয়ে দেয়। তুমি পড়াশোনা শুরু করবে ভাবছ, হঠাৎ মাথায় আসে আজকে মন বসছে না। তুমি জিমে যাবে ভাবছ, হঠাৎ মাথায় আসে আজকে শরীরটা খারাপ লাগছে। তুমি কাজ শুরু করবে ভাবছ, হঠাৎ মাথায় আসে এখন সময়টা ঠিক না। কিন্তু আসলে সমস্যা কোথায় জানো? তুমি নিজেকে জানো না, তুমি নিজের মস্তিষ্কের দুর্বলতা বুঝতে পারো না। তোমার মস্তিষ্ক কখন কোন অজুহাত দেবে আর কোনটায় তুমি ফাঁদে পড়বে, সব মাতাল খেলার মতো চলে। আর তুমি ভাবো তুমি সচেতন। না, তুমি তোমার মাথার ফেরিওয়ালার কথায় নাচছ। একটা কথাই সত্যি, তুমি অজুহাত দাও কারণ অজুহাত তোমাকে ব্যথা থেকে বাঁচায়। তুমি কাজ করতে চাও না কারণ তুমি ব্যথা চাও না। কিন্তু তুমি বুঝতে পারছো না, ব্যথা ছাড়া কিছুই পাওয়া যায় না। দেখো, তুমি ছ মাস সিরিয়াস হলে তোমার জীবন উল্টে যেতে পারে, কিন্তু তুমি ছ মিনিটও সিরিয়াস থাকতে পারো না। তুমি ত্রিশ মিনিটও ফোন ছাড়া থাকতে পারো না। তুমি একদিনও প্রতিশ্রুতি রেখে যেতে পারো না। আর বলো তো, এভাবে তুমি কত দূর যেতে চাও? তুমি আজকে যেভাবে আচরণ করছো, ভবিষ্যৎ তোমার সাথে সেভাবেই আচরণ করবে। তুমি যদি আজকে অজুহাত বানাও, ভবিষ্যৎ তোমাকে অজুহাতেই আটকে লাগবে। তুমি যদি আজকে শৃঙ্খলা মানো, ভবিষ্যৎ তোমাকে সেই অনুযায়ী উপহার দেবে। তুমি বুঝতে পারছো না, তুমি নিজের সাথে রোজ দিন একটা খেলা খেলছ এবং দুঃখজনকভাবে তুমি প্রতিদিন হারছ। এটা কি তুমি সত্যিই চাও? একটা জীবনে মাত্র একটাই সুযোগ, আর তুমি সেটা নষ্ট করে দিচ্ছ কারণ তোমার মন একটু কাজ করতে চায় না।
একবার চিন্তা করো, তোমাকে কত মানুষ হারিয়ে গেছে, তোমাকে কত সুযোগ বাদ দিয়েছে, তোমাকে কত স্বপ্ন নিজের কাছে লুকিয়ে ফেলেছে, শুধু তোমার এই এক অভ্যাসের জন্য, অজুহাত। তোমার ভেতরে যে ভয় আছে, যে ভয় তোমাকে সঠিক পথে যেতে দেয় না, যে ভয় তোমাকে ছোট রাখে, যে ভয় তোমাকে বড় হতে দেয় না, ওই ভয় তোমার নিজের তৈরি। তোমাকে কেউ থামিয়ে রাখেনি, তোমাকে কেউ পিছিয়ে রাখেনি। তোমার জীবন তোমারই হাতে ছিল, কিন্তু তুমি সেটা এমন ধরে রেখেছ যেন ধরলেই হাত পুড়ে যাবে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরের ভয়টাকে মারতে শুরু করো, তুমি বদলে যাবে, তুমি উঠে দাঁড়াবে, তুমি অন্য মানুষ হয়ে যাবে, তুমি থেমে থাকা মানুষদের পিছনে ফেলে দেবে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় অন্যান্যদের চেয়ে দুর্বল বলে নয়, বরং তারা নিজেদের বিরুদ্ধে যুদ্ধ জিততে পারে না বলে। এটা শুধু মোটিভেশন না, এটা বাস্তব। তুমি কাজ করলে বদলাবে, না করলে কিছুই হবে না। শেষে একটা জিনিস মনে রাখো, জীবন তোমার ওপর রাগ করবে না, জীবন তোমাকে শাস্তি দেবে না, জীবন তোমাকে মারবে না, জীবন শুধু তোমাকে উপেক্ষা করবে, যেমন তুমি তোমার দায়িত্বকে উপেক্ষা করছো। আগামীকাল না, পরের সপ্তাহও না, নতুন বছরও না, যখন পরিস্থিতি ঠিক হবে তখনও না। এখন, এই মুহূর্ত, এই শ্বাস, এই দাঁড়িয়ে থাকা অবস্থায় তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি অজুহাতের পাশে দাঁড়াবে নাকি নিজের ভবিষ্যতের পাশে দাঁড়াবে? তুমি কি নিজের পুরনো জীবন বাঁচাবে নাকি নিজের নতুন জীবন শুরু করবে? তুমি কি অপেক্ষা করবে নাকি শুরু করবে? তোমাকে কেউ বাঁচাতে আসবে না, তোমাকে কেউ ঠেলে দেবে না, তোমার জন্য কেউ লড়বে না। একা তুমি, তুমি তোমার একমাত্র আশা। তাহলে উঠে পড়ো, অজুহাতকে কবর দাও, নিজেকে তৈরি করো, এখুনি শুরু করো। কারণ তুমি যদি আজকে না বদলাও, তাহলে আগামীকালও বদলাবে না।